CV তৈরিতে প্রচলিত 10 ভুল। CV তৈরির সময় সামান্য ভুলও আপনার স্বপ্নের চাকরির পথে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। হাতছাড়া হয়ে যেতে পারে আপনার স্বপ্নের চাকরি। প্রতিযোগিতাপূর্ণ চাকরির বাজারে সফলতা পেতে হলে শুরুতেই প্রয়োজন একটি নিখুঁত, পরিপাটি ও প্রাসঙ্গিক CV। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমরা অনেকেই সাধারণ কিছু ভুল করি যা নিয়োগকর্তার চোখে আমাদের পেশাদারিত্বকে প্রশ্নবিদ্ধ করে তোলে। চলুন জেনে নিই এমন 10টি ভুল যা এড়িয়ে চললে আপনার CV আরও কার্যকর হয়ে উঠবে। যেমন বানান ভুল। দু একটি বানান ভুল কী বা আসে যায় এমন ভাবনা সবাই পোষণ করে। বাস্তবে একটি ছোট্ট বানান ভুলও প্রমাণ করে আপনি নিজের কাজের প্রতি যত্নশীল নন। এটি আপনার মনোযোগের ঘাটতি এবং পেশাগত উদাসীনতারই ইঙ্গিত করে। তারপর আসে সাধারণত কপি পেস্ট করা career objective. To work in a challenging environment জাতীয় বাক্য প্রায় প্রতিটি সিভিতে দেখা যায়। এটি চাকরিপ্রার্থীর প্রকৃত উদ্দেশ্য বা দক্ষতার প্রতিফলন ঘটায় না। এই ধরনের ফর্মাল লাইনে আবেদন করা পদের প্রাসঙ্গিকতা থাকে না বললেই চলে। বরং সংক্ষিপ্ত, স্পষ্ট এবং নির্দিষ্ট অবজেক্টিভ ব্যবহার করুন যা আপনার আগ্রহ ও প্রাসঙ্গিক দক্ষতার পরিচয় দেয়। তারপর দেখা যায় রং চঙে অতিরিক্ত ডিজাইন করা CV। অনেকেই সিভিকে আকর্ষণীয় করতে এটিকে যেন একটি ডিজাইন প্রজেক্টে পরিণত করেন, যেখানে রং ও গ্রাফিক্সের তথ্য ঢাকা পড়ে যায়। অতিরিক্ত ফন্ট, অনুপযুক্ত রং এবং এলোমেলো বিন্যাস পাঠকের মনোযোগকে বিঘ্ন করে। বরং সিভিতে প্রয়োজন পরিষ্কার বিন্যাস, সহজপাঠ্য ফন্ট ও প্রয়োজনীয় ফাঁকা জায়গা ব্যবহার করুন, যাতে গুরুত্বপূর্ণ তথ্য দ্রুত ধরা পড়ে। অনেকেই দেখা যায় প্রাসঙ্গিক নয় এমন কিছু তথ্য, কোর্স বা সেমিনার উল্লেখ করে। আপনার সিভিতে এমন কোর্স বা প্রশিক্ষণ যুক্ত করবেন না যা পদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এতে নিয়োগকর্তা বিভ্রান্ত হতে পারেন এবং আপনাকে অপ্রস্তুত মনে করতে পারেন। বরং যেসব প্রশিক্ষণ আপনার দক্ষতা বৃদ্ধি করে এবং সংশ্লিষ্ট পদের সাথে মানানসই বা যুক্তিযুক্ত বা প্রয়োজন, সে শুধু সেগুলোকেই সিভিতে অন্তর্ভুক্ত করবেন। আজকালকার বেশিরভাগ প্রতিষ্ঠান অ্যাপ্লিক্যান্ট ট্র্যাকিং সিস্টেম বা ATS ব্যবহৃত হয়, যা স্বয়ংক্রিয়ভাবে আপনার সিভিকে স্ক্যান করে। আপনি যদি পদের সঙ্গে সম্পর্কযুক্ত নয় এমন কিওয়ার্ড ব্যবহার না করেন, তাহলে আপনার CV হয়তো নিয়োগকর্তার চোখেই পড়বে না। তাই চাকরির বিবরণ পড়ে মিলিয়ে প্রয়োজনীয় শব্দ ও কাঠামো ব্যবহার করুন। একই রকম বাক্যাংশের পুনরাবৃত্তি। অনেকেই দেখা যাচ্ছে যে সিভির অভিজ্ঞতা অংশে বারবার একই ধরনের শব্দ, ফ্রেজ, যেমন manage it, this, responsible for this, এই জাতীয় ব্যবহার করলে তা একঘেয়ে অমনোযোগী হতে মনে হয়। এতে আপনার ভাষাগত দক্ষতা ও সৃজনশীলতা নিয়েও সন্দেহ সৃষ্টি হতে পারে।
অনেকেই দেখা যাচ্ছে সিভিতে যেটা করেন সেটা হচ্ছে অতিরিক্ত ব্যক্তিগত তথ্য প্রদান করেন। অনেক প্রার্থী সিভিতে জন্ম তারিখ, বয়স, জন্মস্থান, ধর্ম, জাতীয়তা, এমনকি মা বাবার নাম, পরিবারের বিবরণ পর্যন্ত দিয়ে থাকেন। আজকের চাকরির বাজারে এসব তথ্য সাধারণত প্রয়োজনীয় নয় এবং চাকরিদাতার সিদ্ধান্তে উল্লেখযোগ্য প্রভাবও ফেলে না, বরং এগুলো আপনার সিভিকে অপ্রয়োজনীয়ভাবে দীর্ঘ, অপ্রাসঙ্গিক করে তোলে। সিভির ফন্ট বিন্যাস যদি এলোমেলো হয় তাহলে পাঠকের জন্য বিভ্রান্তিকর ও দৃষ্টিগত হয়ে ওঠে। অনেকেই এক এক অংশে এক এক ধরনের ফন্ট ব্যবহার করেন, যেমন কোনো জায়গায় এরিয়াল, অন্যত্র ক্যালবরি, আর কোথাও দেখা যাচ্ছে MS সুটোনমি MG, আর কোথাও 10, কোথাও 14 পয়েন্ট সাইজ ব্যবহার করেন। এ ধরনের আগোছালো বিন্যাস সিভিকে করে তোলে অপেশাদার, অগুরুত্বপূর্ণ। সিভিকে সংক্ষিপ্ত, প্রাসঙ্গিক এবং নির্ভুল রাখাই মূল লক্ষ্য হওয়া উচিত। কিন্তু অনেক সময় ব্যক্তিগত জীবন সম্পর্কিত এমন তথ্য যুক্ত করা হয়, যেমন পারিবারিক অবস্থা, ধর্ম, ভাই বোনের সংখ্যা, যা চাকরির প্রাসঙ্গিকতা রাখে না। এই ধরনের তথ্য শুধু জায়গা নষ্ট করে না, বরং আপনার পেশাদারিত্বের যে মনোভাব সেটি নিয়েও প্রশ্ন তোলে। অনাকাঙ্ক্ষিত রেফারেন্স। সিভিতে রেফারেন্স উল্লেখের ক্ষেত্রে অনেকে এমন ব্যক্তির নাম দেন যাদের সঙ্গে সরাসরি পেশাগত সম্পর্ক নেই, যারা আপনার কর্মদক্ষতার সাক্ষ্য দেওয়ার উপযুক্ত নন। আত্মীয় স্বজন বা অপরিচিতজনের রেফারেন্স ব্যবহার করলে তা সিভির বিশ্বাসযোগ্যতা কমিয়ে দিতে পারে। রেফারেন্স দিতে হলে সংশ্লিষ্ট পেশাগত ব্যক্তির অনুমতি নিয়ে তা সংক্ষিপ্ত ও প্রাসঙ্গিকভাবে উল্লেখ করা ভালো।